যিশুর দলেতে, যিশুর দলেতে, আমরা সব যিশুর দলেতে, যিশুর দলেতে। একসাথে চলি আর একই কথা বলি, একসাথে চলি আর একই কথা বলি।
কাছে সাধু পলের পত্র। পরমেশ্বরের অনুগ্রহ সকল মানুষের কাছে আজ প্রকাশিত হয়েছে। পরমেশ্বরের অনুগ্রহ প্রকাশিত হয়েছে, সমস্ত মানুষের জন্য খুলে দিয়েছে পরিত্রাণের পথ। সেই ঐশ্বরিক অনুগ্রহ আমাদের শিক্ষা দেয় অর্থ, কারণ ও পার্থিব কামনাগুলি পরিত্যাগ করতে এবং এই সংসারে আত্মসংযত, ন্যায়পরায়ণ ও ধার্মিষ্ঠ জীবনযাপন করতে। আমাদের সেই ধন্য আশা পূরণের প্রতীক্ষায় আমাদের মহান পরমেশ্বর ও ত্রাতা যীশুখ্রিস্টের মহিমা প্রকাশেরই প্রতীক্ষায়। তিনি আমাদের জন্য আত্মদান করেছেন, যেন সমস্ত অপরাধ থেকে তিনি আমাদের মুক্ত করতে পারেন এবং আমাদের শুচিশুদ্ধ করে তিনি যেন সৎকর্মে আগ্রহী তার একান্ত আপন এক জাতিতে আমাদের পরিণত করতে পারেন। মঙ্গল সমাচার। লূক রচিত মঙ্গল সমাচার, প্রভু যিশুর জন্ম কাহিনী। একদিন রোম সম্রাট আগাস্টের এই হুকুম জারি হলো যে সমস্ত সাম্রাজ্য লোক গণনা করা হবে। এই সর্বপ্রথম লোক গণনা হয়েছিল সিরিয়ার প্রদেশপাল কুইরিনিয়াসের শাসনকালে। সকলে নাম লেখবার জন্য যে যার শহরে রওনা হলো। যোসেফ ও গ্যালিলির নাজারেথ শহর থেকে যিহূদিয়ার সেই দাউদ নগরীতে গেলেন, যার নাম বেথলেহেম, কারণ তিনি দাউদের বংশ ও গোত্রের লোক ছিলেন। তিনি নববধূ মারিয়াকে সঙ্গে নিয়ে নাম লেখাতে গেলেন। মারিয়া তখন সন্তান সম্ভবা বেথলেহেমে থাকতেন। তার প্রসবের সময় উপস্থিত হলো। তিনি তার প্রথমজাত পুত্রকে প্রসব করলেন। শিশুটিকে তিনি কাপড়ে জড়িয়ে একটি জাপাত্রে শুইয়ে রাখলে, কারণ পান্থশালায় তাদের থাকার জায়গাটা জোটেনি। সেই অঞ্চলে একদল রাখাল ছিল, যারা মাঠে থেকে সারা রাত জেগে তাদের পালের পশুগুলিকে পাহারা দিত। সেদিন তাদের ঘিরে উজ্জ্বল দীপ্তি ছড়াতে লাগলো। এক নিদারুণ ভয়ে অভিভূত হয়ে পড়ল তারা। কিন্তু স্বর্গদূত তাদের বললেন, ভয় পেও না, আমি একা মহা আনন্দের সংবাদ তোমাদের জানতে এসেছি। আর এই আনন্দে সমগ্র জাতির মানুষ আনন্দিত হবে। আজ দাউদ নগরীতে তোমাদের ত্রাণকর্তা জন্মেছে, তিনি সেই খ্রিস্ট স্বয়ং প্রভু। এই চিহ্নে তোমরা তাকে চিনতে পারবে, দেখতে পাবে কাপড়ে জড়ানো জাপাত্রে শোয়ানো এক শিশুকে। তখন হঠাৎ সেই দূতের পাশে দেখা দিল স্বর্গের এক বিরাট দূত বাহিনী। তারা পরমেশ্বর বন্দনা করে বলে উঠলেন, জয় ঊর্ধ্বলোকে পরমেশ্বর জয়।
মনে প্রাণে গুণগান তোমার করি। আজ সবটা ছেড়ে তোমারই হাত ধরি। সংসারকে পরোয়া না করে, সংসারকে পরোয়া না করে, শুধু তোমার প্রশংসা করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, তোমার বন্দনা শুধু করি।
দুয়ারে এসেছি আজ, মাথা চরণে রেখেছি আজ। তুমি আছো তাই ভালোবাসায় দু চোখে দীপ জ্বেলেছি আজ। সুখ দুঃখে পরোয়া না করে, সুখ দুঃখে পরোয়া না করে, শুধু তোমার প্রশংসা করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, তোমার বন্দনা শুধু করি। তোমায় ভেবে হাত জোড় করি, ভক্তিতে নত হই। এত মহিমা তোমার, তুমি ঈশ্বর, না ডেকে আমাকে ওই তনু মনকে পরোয়া না করে, তনু মনকে পরোয়া না করে, শুধু তোমার প্রশংসা করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, আরাধনা করি, তোমার বন্দনা শুধু করি, তোমার বন্দনা শুধু করি। আরাধনা করি।